তুমি জিমুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নর্মদ দিনার জান্নাতি বুলবুল তুমি জষ্ঠি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জসটি মকুল বৃষ্টি মকুল বৃষ্টি ভেজা ফল তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতী বল বল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগবশ তুমি জড়িয়ে দিলে মন মাতা সোনা যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সব ওগবশ তুমি ছড়িয়ে দিলে মন মাতা তোমার ত্রাস তুমি জান্নাতে বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল বৃষ্টি মকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলো মিনার নূর মদিনার জান্নাতে বলবুল তুমি জষ্টি মকুল বৃষ্টি মকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলো মিনার নূর মদিনার জান্নাতে বুলবুল

জন্নতি বুলবুল তুমি বৃষ্টি বেজা ফুল তুমি জ্যোষ্ঠী বকুল বৃষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জন্নতি বুলবুল তুমি জ্যোষ্ঠী বকুল মিষ্টি বকুল বৃষ্টি বেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জন্নতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল বব। রহমতে তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে রাসুল তুমি জশটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনারে নূর মদিনার জান্নাতি বুলবুল তুমি জশটি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনারে নূর মদিনার জান্নাতি বুলবুল তাহলে কথা বলা রে দে দি জুবadat আর তরে আকার ধরে তুমি ছড়া দাও তুমি পথ বলারে পথ তুমি জানাতে বলবো তুমি বৃষ্টির যাবো তুমি জষ্টি মকল মিষ্টি